এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, আমরা যাচ্ছি ১ কোটি টাকার ঘের Explain করতে। আমাদের সাথেই থাকুন, দেখা যাবে যে প্রথম টানে কি পরিমাণ মাছ ওঠে। চলুন সাথেই। আমরা এসে পড়েছি ঘেরের মাঝামাঝি অবস্থানে, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব মাছ ধরার স্থানে। সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা গন্তব্যে পৌঁছে গিয়ে দেখি জলে জাল ফেলা হয়ে গেছে এবং জালের ভিতরে প্রচুর মাছ আটকা পড়েছে দেখেই বোঝা যাইতেছে। কৃষকরা উচ্ছ্বাসিত। তীব্র শীতের মাঝেও তারা হাসি মুখে জাল টানতেছিল। অনেক চড়াই উতরাই পার করে অবশেষে মাছগুলোকে সফলভাবে জালে আটকাতে সক্ষম হয়েছে তারা। জালে আটকাও পড়েছে মন কেমন মাছ। মাছের সাইজও অতি চমৎকার। অধিক পরিমাণে মাছ আটকা পড়ার ফলে একটি নৌকায় নেওয়া সম্ভব নয়, তাই আরেকটি নৌকা আনা হয়েছে মাছ নেওয়ার জন্য। মাছগুলো জীবিত সংরক্ষণের জন্য তারা দ্রুতই নৌকায় করে মাছ স্থানান্তরের ব্যবস্থা করতেছে। মাছের ছটফটানি দেখে আমার মনটাও ছটফট করছিল খুশিতে। এই সুন্দর দৃশ্য দেখার জন্য আমার সাথে নৌকায় গিয়েছিল ছোট ভাই মৃণাল, বন্ধু রনি এবং আরও অপরিচিত অনেকজন।
আমরা মাছ ধরার সর্বশেষ পর্যায়ে পৌঁছে গেছি। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার আগে নৌকায় করে মাছ নিয়ে আমাদের পাড়ে যেতে হবে। নৌকায় করে মাছ নিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। নৌকা ভর্তি মাছ দেখে সত্যিই মনটা খুশি খুশি লাগে। মাছ ভর্তি নৌকাটা চালাচ্ছিলেন আমার দাদা, বড় ভাই। সে মাছ ভর্তি নৌকা চালায়ে গন্তব্যে পৌঁছেছিলেন এবং আমরা আর একটা নৌকায় করে যাচ্ছিলাম এবং ভিডিও করতেছিলাম। গন্তব্যে পৌঁছানোর পর একটা বড় সাইজের কাতল মাছ নিয়ে বড় ভাই বলছিল যে বাড়িতে খাওয়ার জন্য নেবে, কিন্তু আমি তা না নিয়ে একটা ব্রিকেট এবং একটা চিতল মাছ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ।